নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, রাজ্য সরকার কি চাইছে দেখুন, শিক্ষা ব্যবস্থাকে পুরো জলাঞ্জলি দিয়ে দিয়েছে, শিল্প বাংলাতে নেই। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি যদি, তাহলে দেখব দুর্নীতি, বিভিন্ন স্কুলে চাকরিতে দুর্নীতি, সরকারি দপ্তরে চাকরিতে দুর্নীতি, ফায়ার ব্রিগেড চাকরিতে দুর্নীতি। কোথায় দেখবেন দুর্নীতি নেই? এমন একটা জায়গা দেখাতে পারবেন না যে দুর্নীতি নেই। এরপরে আছে কি কাটমানি। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি রাস্তা যোজনাতে কাটমানি, বাথরুম পায়খানাতে কাটমানি, বিভিন্ন প্রকল্পেতে কাটমানি। মানে কাটমানি ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনাকে যদি একটা বাড়ি তৈরি করতে হয় তাহলেও আপনাকে কাটমানি দিতে হবে। যদি কল খারাপ হয়ে থাকে, কল ঠিক করতে হয়, তাহলেও আপনাকে কাটমানি দিতে হবে। মানে কাটমানি ছাড়া আপনি এক পাও এগোতে পারবেন না। এই হচ্ছে সরকারের মূল জায়গা। এখন সেই সরকার এমন একটা পর্যায়ে পৌঁছেছে, টাকা খেতে খেতে, টাকা লুট করতে করতে রাজ্যের ভাড়ার হয়ে গেছে শূন্য। দিয়ে টাকা দিতে পারছে না রাজ্য সরকার, অথচ খেলা, উৎসব, মৎসব এই সমস্ত জায়গায় ঠিক টাকা জোগাড় করে ফেলছে। কোথা থেকে আসছে? বিভিন্ন জায়গা থেকে ধার নিয়ে নিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে উদারি নিয়ে নিচ্ছে, নানান রকম ভাবে ছলনা করে বলনা করে টাকা ফাঁকা তুলে নিয়ে সেই টাকা দিয়ে দিচ্ছে। কিন্তু যেখানে খরচ করা উচিত, যেখানে খরচ করলে রাজ্যের লাভ আছে, রাজ্যের উন্নয়ন হবে, সেখানে কিন্তু তিনি টাকা দিতে পারছেন না। এবং সেই কারণে কি ঘটলো? সেই কারণে ঘটলো হচ্ছে দীঘায় বাড়লো মদের দোকান। ভাবুন, দীঘাতে কি বেড়েছে? মদের দোকান বেড়েছে। যেখানে শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষার হাল এমন হয়ে গেছে যে যথাযথ যতজন শিক্ষক প্রয়োজন এক একটা স্কুলে, ততজন শিক্ষক দিতে পারছে না রাজ্য সরকার। বেকার হয়ে গেছে ছেলে মেয়েরা, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে, আরো বত্রিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাবে এই সমস্ত শিক্ষাক্ষেত্রে রিলেটেড এনারা। তারপরেও মমতা ব্যানার্জি নিজেকে শুধরোচ্ছেন না বা তার সরকারকে শুধরোচ্ছেন না। এখন তিনি কি চাইছেন? মদ খাও আর পয়সা সরকারকে দাও, মদ খাও সরকারকে পয়সা দাও। যারা মদ খান না তাদেরকেও দরকার পড়লে মদ খাইয়ে দেবেন।
এবং সেটাই হচ্ছে। কারণ দীঘার মতন জায়গায় যেখানে বাঙালিরা টুরিস্ট টুরিস্টে যায়, বাঙালিদের পয়সা কম, এটা সবাই জানে। বাঙালিরা কোথায় যায়? দীঘা, পুরী, দার্জিলিং, দীপুদা, এটা নিয়ম আছে। বাঙালিরা মোটামুটি সমস্ত অফিস পাড়া থেকে শুরু করে আপনি যেখানে যাবেন, এটা একটা মানে একটু আলোচনা করুন তাহলেই বলবে দীপুদা যায়। বাংলা বাঙালি মানে দীপুদা, এর বাইরে বাঙালি যেতে পারে না। তার কারণ বাঙালিদের পকেটে সেই পয়সা নেই। আর নেই কেন? এই সরকারের জন্য। এই সরকার সম্পূর্ণভাবে দায়ী। আগের সরকার যা করে গেছে, এই সরকার তার দশ গুণ বেশি করছে। এবং যার ফলে দীঘাতে আমরা কি দেখছি, মদের দোকান বেড়ে গেল, রাতারাতি মদের দোকান বাড়ানো হলো। বলা হচ্ছে সুরা বিক্রির টার্গেট দিনে পাঁচ কোটি ছত্রিশ লক্ষ টাকা। শুধুমাত্র দীঘা মানে মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এই টাকা তুলতে হবে। মদ বিক্রি করে তার টার্গেট বেঁধে দেওয়া হয়েছে যে পাঁচ কোটি ছত্রিশ লক্ষ টাকা মদের বিক্রি করে মদ মদ বিক্রি করে তুলতে হবে। এই অর্থবর্ষে টার্গেট মোট হচ্ছে এক হাজার নশো ষাট কোটি টাকা। রাজ্যের অর্থনীতি বাঁচাতে মদ বিক্রির ওপরে জোর দিল মমতা ব্যানার্জি। এই হচ্ছে বাংলার বর্তমান পরিস্থিতি। তাই দর্শক, যারা আমাদের এই সংবাদ দেখছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, একান্তভাবে অনুরোধ করব, আপনার ছেলেকে কি আপনি মদ খাওয়াতে চান? নিশ্চয়ই চান না। আপনার ছেলে মদ খাক, জুয়া খেলুক, এগুলো কি আপনি চাইবেন? কোনোদিনই না। আপনি কি চাইবেন আপনার ছেলে সুশিক্ষিত হোক, একজন ভালো ডাক্তার হোক, অথবা ভালো ইঞ্জিনিয়ার হোক, অথবা ভালো কোনো সায়েন্টিস্ট হোক, যাতে আপনার ছেলেকে দেখে আশেপাশের মানুষজন প্রশংসা করে যে সত্যি আপনার ছেলে একজন ভালো কিছু করতে পেরেছে। আমি ধরে নিচ্ছি অনেকে ভালো কিছু করতে পারবে না, পয়সার জন্য করতে পারবে না, বা আর্থিক অবস্থা অত ভালো নয়, অত ভালো জায়গায় পড়াশোনা করানো যাবে না, কিন্তু ভালো ছেলে তো হওয়া যেতে পারে। নাকি মদ খাইয়ে জুয়া খেলে সেই ছেলেটি তার লাইফ কাটিয়ে দেবেন, আর বাবা মা প্রতিদিন ঘরে বসে অন্ধকারে কান্নাকাটি করবেন, হায় আমার ছেলেটির কি হয়ে গেল। তাই এইখানে দাঁড়িয়ে যারা হাজার টাকা করে নিচ্ছেন, যে সমস্ত মায়েরা, বোনেরা, বৌদিরা, দিদিরা, তাদের ভাবতে হবে যে হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকায় কি আপনার ছেলেকে, আপনার মেয়েকে ভালো কোনো স্কুল কলেজে পড়াশোনা করাতে পারবেন? শুধুমাত্র ওইটুকু টাকার জন্য আপনি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছেন না তো? ভাবুন, ভাবুন, ভাবার সময় হয়েছে, ভাবতে শিখুন এবং ভাবা ভাবতে শিখলেই মাথা থেকে বেরোবে যে অ্যাকচুয়ালি আমরা কোন দিশায় চলে গেছি। সেখান থেকে আমাদের ফিরে আসতে হবে এবং সেই ফিরে আসার জন্য দু হাজার ছাব্বিশে প্রথম যেটা করতে হবে, এই সরকারকে একেবারে উৎখাত করতে হবে। যদি আমরা সেটা করতে না পারি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ আগামী দিনে আরো আরো অন্ধকারের দিকে চলে যাবে। অনেকে হয়তো বলতে পারেন যে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে কাকে আনবেন, বিজেপিকে? বিজেপি কি খুব ভালো? বিজেপি কি এই করছে তেই করছে হ্যানা করছে তেনা করছে, দশটা বিজেপির নামে গালাগাল করতে পারেন। বা কংগ্রেসকে নিয়ে আসবেন, কংগ্রেস তো এই ছিল, বা সিপিএম কে আনবেন, চৌত্রিশ বছরে সিপিএম কি করেছে বাংলাতে? এই ধরনের নানান প্রশ্ন উঠবে। দেখুন, নতুন কোনো পার্টি তৈরি করে সেই পার্টিকে ফর্ম করে সেই পার্টিকে তৈরি করে এগিয়ে নিয়ে যাওয়া সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আপাতত যে অশান্তির মধ্যে বাংলা আছে, যে দুর্ভিক্ষের মধ্যে বাংলা চলেছে, যে বাংলার অবস্থা আজকে তলানিতে গিয়ে ঠেকেছে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য যেটা জলাঞ্জলিতে দিয়ে দিয়েছে মমতা সরকার, সেই সরকারকে আপাতত উৎখাত করতে হবে এটাকে ঠেকাবার জন্য। তারপর নতুন সরকার যে আসবে তার উপর চাপ সৃষ্টি করতে হবে। যা আমাদের দাবি সেই দাবিগুলোকে আপনাদের শুনতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। যদি না করেন তাহলে পাঁচ বছরে আমরা আবার সরিয়ে দিয়ে অন্য কাউকে আনবো। ভয় পাওয়াতে শিখুন, নিজে ভয় না পেয়ে অন্যকে ভয় পাওয়ান, তবেই কিন্তু আমরা আমাদের কাজ, যে যে কাজ আছে, যে জিনিস আমরা চাইছি, যে দাবি আমরা চাইছি, সেই দাবি আমরা পাবো। না হলে কিন্তু আমরা কোনো কিছুই পাবো না। এবং পাবো শুধু হচ্ছে রাজ্য সরকারের কাছ থেকে এইরকম মদের দোকান, আর যে মদের দোকান থেকে আমাদের ছেলেমেয়েরা মদ খেয়ে সারা দিন মাতলামো করে বেড়াবে, তাদের ভবিষ্যৎ হয়ে যাবে অন্ধকার। সেই দিকটাকে সামনে রেখে, সেটাকে মাথায় রেখে আগামী দিনে আপনারা চিন্তা ভাবনা করুন, আপনারা কি করবেন। আপনাদের ওপর অনেক কিছু নির্ভর করছে, বাংলার ভবিষ্যৎ নির্ভর করছে। শুধু শুধু নেতা নেত্রীদের দোষ দেবেন না, নিজেরাও কিন্তু সেই ভুলের শিকার, সেই ভুল আমরা নিজেরাও করছি। তাই ভুল সূত্রে নতুন দিশা দেখান, বাংলাকে আবার পুনরায় নতুন মর্যাদায় ফিরিয়ে আনতে হবে, যার জন্য দু হাজার ছাব্বিশে কিন্তু একটা বিরাট বড় ঘটনা ঘটাতে হবে। এই পনেরো বছরের যে সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, সেই সরকারকে উৎখাত করতে হবে। তবেই কিন্তু আমরা আবার আমাদের যে মান সম্মান বাংলার, সেই সম্মানকে ফিরে পেতে পারি। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।